যথাযোগ্য স্থানে আমার আনন্দিত জয়গুরু, ভালোবাসা এবং প্রণাম। মাতৃসম্মিলনী এবং সৎসঙ্গেরই এক একটা অংশ এই আলোচনা। আলোচনা না করলে সৎসঙ্গ এবং মাতৃসম্মিলনী কোনোটাই সম্পূর্ণ হয় না। তাই পুরোহিত মায়ের কর্তৃক আদৃষ্ট হয়েছি, দাঁড়িয়েছি, কিন্তু আলোচনা করতে গেলে সেই ঠাকুরের ভাব দ্বারা সাধন ভোজন কোনোটাই আমার মধ্যে নেই, কিন্তু আদৃষ্ট হয়েছে তাই দাঁড়িয়েছি, দাঁড়াতে হয়। ঠাকুর বলেছেন এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ, সেই আদেশটুকু পালনের জন্যই আমি দাঁড়িয়েছি। আমরা দীক্ষা নেই কেন? কেন আমরা দীক্ষা নেই? দীক্ষা নেই আমরা দক্ষ হওয়ার জন্য। আর দক্ষ হতে গেলে আমাদের একজন সদ্গুরুর দরকার। সদ্গুরুর চলন বলন এবং এই যে বাণী, এগুলো আমরা নিজেরা নিজেদের চলার ক্ষেত্রে আয়ত্ত করে আমরা আমাদের চলার পথে যেন তা ফুটিয়ে তুলতে পারি, এটা ইয়ে তবেই আমাদের সার্থকতা। কি বলবো, যোজন, ঠাকুর আমাদের পাঁচটি বিধান দিয়েছেন: যোজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। এই যোজন, এই যে আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে যে আলোচনা করাটাও একটা যাজন, যোজন হয়ে যায়। যোজন কিভাবে? আমি যে আলোচনা করব, এই আলোচনা করতে গেলে তা প্রথম সর্বপ্রথমেই আমি আমার মধ্যে তা প্রস্ফুটিত করতে হবে। যা যা আলোচনা করি, আলোচনা শুধু মুখে বললেই হবে না, আমি যদি না করি আমি আরেকজনকে বলতে পারবো না। তাই এই আলোচনাও একটা যোজনের মধ্যে পড়ে। আলোচনার মাধ্যমে আমি আমার চরিত্রকে সুগঠিত করতে পারি। এটাই প্রথম, আমি মনে করি এটাই প্রথম যাজন, যোজন। আমি যোজন করতে গেলে আমি যদি না করে দাঁড়িয়ে যাই তাহলে কেউ আমার কথা শুনবেও না, এবং পরম দয়ালই সর্বপ্রথম আমাকেই এটা দোষী সাব্যস্ত করবেন এক ধরনের, যাতে আমি আমার মধ্যে তা আগে ফুটিয়ে তুলতে পারি। এই তাই হলো যোজন। আর যোজন ঠাকুর সম্বন্ধে যা আমি জানবো তা প্রতি প্রত্যেকের মধ্যে আমি যেন প্রত্যেক দিন কিছু না কিছু ঠাকুর সম্বন্ধে আলোচনা করতে পারি, এটাই হলো যাজন। আর এখন তো যাজন করতে গেলে বিশেষ কিছু লাগে না, আমরা প্রত্যেক দিনই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঠাকুর সম্বন্ধে বিভিন্ন বাণী বিভিন্ন পাই, তা প্রতি প্রত্যেকেরই জানা আছে কিছু না কিছু, কিন্তু বলতে গেলে এই যে আমরা আমাদের মুখ দিয়ে সারাদিন কত বাজে কথা, আজে বাজে কথা আসে, কেন আমাদের যাজনটা হয় না, ঠাকুরের কথা বলতে পারে না, ঠাকুরের নাম সেই সঠিকভাবে আমাদের এখানে থাকে না। যা এখানে থাকলে এটা বলতে হয় না, ঠাকুরই বলিয়ে দেন। ঠাকুরের নাম যদি নামময় হয়ে থাকি তাহলে ঠাকুরের কথা বলতে গেলে আমার, আমি নিজেই যে এই দাঁড়িয়ে সবসময় হামছে তুমছে এই কি বলবো কি কি বলবো এমন একটা ভাব হয়।
আর ইষ্টবৃত্তি, ইষ্টের জন্য কিছু নিবেদন করা, প্রতি প্রত্যুষে আমরা সূর্য ওঠার আগে প্রত্যেকেই ইষ্টবৃত্তি নিবেদন করা, এটা এক, এই ইষ্টবৃত্তি নিবেদন করলে ঠাকুর গ্রহণ করেন। কিন্তু ইষ্টবৃত্তি অনেকেই আমরা সঠিকভাবে কাটায় কাটায় পালন করতে পারি না। ইষ্টবৃত্তি নিবেদন করি সূর্য ওঠার পর, হয়তো মাসে বিশ দিন করি, যদি সূর্য ওঠার আগে দশ দিনই থাকে, সূর্য ওঠার পর ইষ্টবৃত্তি করি, কিন্তু এই ইষ্টবৃত্তিটা সঠিকভাবে কাটায় কাটায় হয় না ইষ্টবৃত্তি। আর স্বস্তিনী সদাচার, স্বস্তিনী স্বস্তিনী তো সবাই জানেন না, নিরামিষ আহার। এখন সেদিন দেখলাম অনেক অভিনেতা অভিনেত্রীরাও এই নিরামিষের দিকে ঝুঁক পাচ্ছে, দেখছেন কিনা জানি না, এটা ঠাকুরবাড়ির ইয়ে থেকে দিয়েছে, কি যেন নাম, উনিও স্বস্তিনী, স্বস্তিনী না মানে নিরামিষ আহার। তখন নিরামিষ কেন নিরামিষ নিয়েছেন ওটার ব্যাখ্যা দিয়ে ঠাকুরের ইয়ে নিয়ে বলেছেন। আমি সঠিকভাবে ঠিকভাবে করিনি, কিন্তু অনেকজন কিন্তু অনেক অনেক অভিনেতা অভিনেত্রীরাই নিরামিষ, মানে সবসময় নিরামিষ খান। আমরা হয়তো ভাবি যে ওনারা কত ধরনের নিরামিষ আহারে সবসময়, ওনাদের বেশিরভাগই স্যালাড, বিভিন্ন জাতীয় ফ্রুট, ফ্রুট জাতীয় খাবার, ওনারা আমিষ আহার গ্রহণ করেন। আমিষ আহার খেলে আমাদের রক্ত সবসময় গরম থাকে। এই যে প্রাণীজ প্রোটিন কিন্তু আমাদের, অনেকেই বলে যে মাছ মাংস না খেলে প্রোটিন পাবো কি কিসের থেকে, প্রোটিনের কি অভাব আছে? এই যে নিরামিষ আহারে মুসুর ডাল, এই যে কাঁঠালের বিচি, সিমের বিচি, মুসুর ডাল যে প্রত্যেক দিন যদি বেশি না হয় এক বাটি আমরা খেতে পারি, তাহলে এই মাছ মাংস লাগবে না। মুসুর ডালের আহার তখন বন্ধ হয়ে যাচ্ছে মানুষের প্রোটিনের জন্য, এই কিতা ইউরিক অ্যাসিডের জন্য। কেন অতিরিক্ত প্রোটিন, এই প্রোটিনের কোনো ইয়ে নেই, কিন্তু এই যে প্রাণীজ প্রোটিন কিন্তু আমাদের শরীরে অনেক ক্ষতি করে। আর সদাচার, সদাচার হলো আমাদের সদাচারও কিন্তু প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা ভাগ আছে, সদাচারেরও তিনটা, আধ্যাত্মিক সদাচার, শারীরিক সদাচার এবং মানসিক সদাচার। আধ্যাত্মিক সদাচার, আধ্যাত্মিক সদাচার মানে কি? আধ্যাত্মিক এই যে আমাদের গুরু এবং কিভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরের চলাফেরা, এগুলা কিভাবে আমরা আমাদের মধ্যে ফুটিয়ে তুলবো, এটা হলো আধ্যাত্মিক সদাচার। শারীরিক সদাচার হলো আমরা প্রস্রাব পায়খানা বা ঘরের যে সকরা, যা প্রত্যেক মায়েরাই আমি জানি প্রত্যেক সৎসঙ্গীরাই এই শারীরিক সদাচারটা প্রতি প্রত্যেকে মোটামুটি পালন করে আমার মনে হয়। আর মানসিক সদাচার কি? মানসিক সদাচার হলো আমাদের মনটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে, পরিষ্কারভাবে কি মানুষের সঙ্গে খালা খারাপ ব্যবহার বা মনটা সবসময় উৎফুল্ল রাখতে হবে, ভালো ব্যবহার করতে হবে, মানুষের সবসময়ই মানুষের উপকার আসবে, এটা হলো মানসিক সদাচার। এই এইগুলা পালনের মধ্য দিয়ে আমরা প্রকৃতভাবে ঠাকুরের গুরুমুখী হয়ে চলতে পারবো। আর একটা, একটা গল্প বলি আপনি। এক, এক দাদা ছিলেন, মানে উনি সবসময় কাজ করে খেতেন। হঠাৎ অসুস্থ হয়ে উনি মারা গেলেন। ছেলেটা চোদ্দ বছরের ছেলে, কি করবে মা, বিধবা মা মানে হতাশ হয়ে ঘুরছেন। তখন ওই মাটা মানুষের বাড়িতে কাজ করে এনে হয়তো দু চারটা খাওয়ান দিতেন। তিনিও হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, তিনি আর রোজগারের আর কোনো পথই নেই। তখন কি করবে কি করবে, ছেলেটা হতাশ হয়ে ঘুরছিল। একদিন এক শিক্ষক মানে প্রফেসর, এক প্রফেসর ওকে বলল যে তুমি আস আমার বাড়িতে এসে, আমার আজকে তো তোর ম্যাডাম বাড়িতে নেই, আমার ঘরের বাসনগুলো ধুয়ে দিবে, ঠাকুর ঘরটার ঠাকুরের বাসন টাসন ধুয়ে আসবে। ও ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বিগ্রহ দেখে মানে ওর যেন কেমন, আগে আগেও দেখেছে কিন্তু ঠাকুরের প্রতি তার একটা আলাদা একটা, কাউকে বলতেও পারে না, আসলে তো গরিব সবার সঙ্গে মিশতেও পারে না, যেতেও পারছে না, ওর মনে মনে মানে খুব আনন্দ। তখন ওই যে স্যার এসে বললেন, তুই কি দীক্ষা নেবে? ও বললো হ্যাঁ আমি দীক্ষা নেব। দীক্ষা নিল। দীক্ষা নিয়ে কিন্তু ও সবসময় এরপর থেকে ওই শিক্ষক মশাইয়ের বাড়িতে যেত, আমাকে কিছু কাজ মানে ও দিত, উনিও খুশি করে কিছু কিছু টাকা ওকে দিতেন। যাই হোক ও এইভাবে চলছে। তা কিছুদিন পরে পাঁচ ছয় মাস পরে ও দীক্ষা নিয়ে নিল কিছুদিনের মধ্যে, সপ্তাহ দশ দিনের ভিতরেই উনি আমাদের ঠাকুরের দীক্ষিত এবং উনি বোধহয় যাজক পাঞ্জা ছিলেন ঋত্বিক। দীক্ষা পাঁচ ছয় মাস পর ওনারা দেওঘর ঠাকুর বাড়ি যাবেন, কিন্তু ও তো বলতে পারবে না তখন কি কিভাবে যাবে, কিন্তু ভীষণ ইচ্ছা হচ্ছিল ঠাকুর বাড়ি যাবে ওদের সঙ্গে, কি করবে কি এক মানে তার মাকে বলছে, মা আমার তো ঠাকুর বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, সবাই যাবে তারা তিন চারজন। তখন ওই মাস্টার মশাই ওকে পয়সা দিয়ে ঠাকুর বাড়ি নিয়ে গেলেন। কিন্তু নিয়ে যাওয়ার সময় সবাই অনেক জিনিস নিয়ে যাচ্ছে, তখন ওই ছেলেটা কি, মা সবাই তো জিনিস নিয়ে যাচ্ছে, আমি কি নিয়ে যাবো, আমার তো কিছুই নেই, কি নিয়ে। তখন ওই মাটা, আমি তোকে কিছু থানকুনি পাতা তুলে দেবো, দেখবি নিয়ে যা, তো সবার আগে ঠাকুর তোরটাই গ্রহণ করবে। ও বেশ মা কাগজ দিয়ে মুড়িয়ে সুন্দর করে থানকুনি পাতাটা ধুয়ে ফ্রেশ করে দিয়ে দিল। ও তো আর দেওঘর যাওয়ার পর সবাই ঠাকুরের সঙ্গ করছে, বসে দূরে বসে আছে, কিভাবে সবাই দিচ্ছে ঠাকুরকে, ও তো আর দিচ্ছে না, আমি কিভাবে থানকুনি পাতাটা দেবো। তখন ও কি করলো, বসে আছে দূরে, ঠাকুর ওকে দেখে ডেকে আনালেন এক গুরুভাইকে দিয়ে, বললো তুই যে আমার জন্য থানকুনি পাতা এনেছিস এনেছিস না দিয়ে যাচ্ছিস কেন? তখন ও ভাবলো যে কিভাবে জানলেন ঠাকুর, মানে ও আনন্দে আত্মহারা হয়ে ঠাকুরকে ওই ঠাকুরের ইয়েগুলো দিয়ে দিল। তখন পরদিনও আবার এসেছে, ওখানে আলোচনা হচ্ছে ঠাকুরের ওখানে সবার সঙ্গে। তখন মাস্টারমশাই বললো তুই কি কোনো কিছু নিবেদন করবি? তখন ও বললো যে আমি কি একটা চাকরির জন্য ঠাকুরের কাছে নিবেদন করতে পারি, কিন্তু আমি তো ফোর পাস, আমি কিভাবে চাকরি নিবেদন করবো? ঠাকুর কিন্তু বুঝছেন। তা ও যখন সামনে গেল, কি রে কিছু বলবে নাকি, আমার তো চাকরি করার ইচ্ছা ছিল, এই কথা বলেছে ঠাকুরের সঙ্গে। তখন ঠাকুর বলে যা হয়ে যাবে। এই বলে তো ওনারা তিন দিন পেরিয়ে গেল, ওনারা চলে আসলেন। ও হাসছে, ও নিজে নিজেই হাসছে যে ঠাকুর বলেছেন আমাকে, আমি ফোর পাস একজন, আমিও বলেছিও ফোর পাস, আমার চাকরি হয়ে যাবে, এটা তো কোনোভাবেই সম্ভব না। মানে হে নিজে নিজে নিজেকেই ও করছে যে আমি কিভাবে চাকরি পাবো। ও বাড়িতে আসলো, আসার পর একদিন কাজে রান্নার জন্য লাকড়ি কুড়ুতে গেছে। লাকড়ি কি ওই রেল লাইনের মধ্যে অনেক কলা কলা বাগান ছিল, সাইডে দিয়ে কলা গাছ কুড়ুতে গেছে। এমন সময় এক রেল সঙ্গে স্টেশন, কিন্তু স্টেশনের সঙ্গে কলা শুকনো পাতা কুড়িয়ে নিয়ে আসছে মাকে রান্না রান্নার জ্বালানি দেওয়ার জন্য। ওই অনেক দূরে দেখবেন গাইড, রেলের গাইডম্যান তাকে, ও উনি ও বললো যে কিরে তুই কি চাকরি করবে? ও অবাক হয়ে বললো হ্যাঁ আমি তো চাকরি করবো, আস আমার সঙ্গে। বলে ও উনি সঙ্গে সঙ্গে নিয়ে গেলেন। ঠিক আছে, গিয়ে নিয়ে গিয়ে স্টেশনে গিয়ে স্টেশন মানে ওই ওই স্টেশনের যিনি সবার বড়, তখন কিন্তু এত চাকরির ফর্মালিটি ছিল না, হ্যাঁ স্টেশন মাস্টারই সব দিয়ে দিত। উনি বললেন কি ও চাকরি করবে, লাইনম্যান ওই যে গ্যাংগুলা উঠানো নামানো লাইন চেঞ্জ করার ওইটা, হুম ও চাকরি করবে বলেছে। তখন ঠিক আছে, ও চাকরি করতে যখন রাজি হয়েছে, পোস্টম্যান ওই কিতা জানি যে মেইন স্টেশন মাস্টার ওনার কাছে নিয়ে গেল। উনি তখন লিখেই সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলেন যে কালকে থেকেই তুই জয়েন কর। ও তখন থেকে কি আনন্দে আত্মহারা মানে হয়ে চিৎকার করে কাগজটা নিয়ে মাকে বললো, মা আমার চাকরি হয়ে গেছে, এভাবে ঠাকুর যে বলেছেন, আমি তো কখনো ঠাকুরের কথাটা তার তখনও মানে অন্তরে আসেনি যে ঠাকুর কিভাবে বললেন আমি ফোর পাস হয়ে চাকরি করবো। ঠিক ও পরদিন থেকেই ওই চাকরিতে জয়েন করলো। তাহলে ঠাকুর কিভাবে সব বুঝেন, সবই বুঝেন, ঠাকুর যা বলেন। আসলে আমরা ওর ভিতরে ওই যে দীক্ষার আগে থেকে ঠাকুরের প্রতি একান্ত ভালোবাসা। আমাদের ঠাকুর হলেন, আমরা কি বলি ঠাকুরকে, কি বলি, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর হলেন প্রেমময়, প্রেমের দয়াল। প্রেম ভালোবাসা দিয়ে যদি আমরা ঠাকুরকে ভালোবাসি সত্যিকারের অন্তরে, আর কিছুই চান না। আসলে আমরা এই যে পূজা পার্বণ, আজকে একটা আলোচনা শুনলাম, পূজা দিলেও চলে না দিলেও চলে, পূজা দেওয়ার এত বিধান নেই। আমাদের ঠাকুর অনেক সময় অনেকে বলে এই এইভাবে না দিলে এইভাবে এইভাবে, আসলে ঠাকুরকে আমরা যেভাবে রাখবো সাজিয়ে, যাতে পরম যত্ন সহকারে আমাদের ঠাকুর যেখানে থাকবেন ওইখানে যেন কোনো ব্যথা না হয়, কোনো কষ্ট না হয়। এইভাবে আমাদের দেখতে হবে ঠাকুরের বিগ্রহটা যে রেখেছি বেশি উঁচু করে রেখেছি কিনা, ওইখানে আমরা ভাবতে হবে ওইখানেই ঠাকুর বসে আছেন আমাদের ঠাকুর। ঠাকুরের যাতে কখনো কোনোভাবে কষ্ট না হয় ওইটাই দেখ। প্রসাদের দিকে ঠাকুরের কোনো নেশা নেই, আমাদের অন্তরের ভালোবাসাই নেই। আমরা কিভাবে ভালোবাসছি ঠাকুরকে ওইটাই, ওইটা দিয়েই ঠাকুর মানে খুশি, আর কিছু না। আর ঠাকুর চান উনার বিধান মতো আমরা চলতে এবং ঠাকুরের চলা বলা। আসলে আমরা যে এই সৎসঙ্গ করি, মাতৃ সম্মেলন করি, সৎসঙ্গ মাতৃ সম্মেলনের মেইন একটাই উদ্দেশ্য, এখানে আসবো প্রতি প্রত্যেক দিন এই যে বাণী পাঠ করা হয়, গান করা হয়, আলোচনা করা হয়, এগুলা আমরা এমনভাবে শুনবো এবং শুনে এগুলা আমাদের আমরা আমাদের চরিত্রগত করতে হবে, যাতে ওইখান থেকে একটা জিনিস আমরা নিয়ে যেতে পারি প্রত্যেক দিন, প্রতি প্রত্যেক দিন আমরা একটা জিনিস নিয়ে যেতে পারি। এবং নিয়ে কি হাতে করে নেব, এটা হাতে করে নেওয়ার জিনিস না। আমরা মানে আমাদের মনে ভেতরে করে প্রতিজ্ঞা করে যাব, আজ থেকে আমি এটাই আমার চরিত্রে ফুটিয়ে তুলবো, এটাই। আর এবং এবং আমাদের চরিত্র এইভাবেই করতে হবে যাতে আমাদের দেখে অন্য যে কোনো গুরু একদম বলে যে না, ওই সৎসঙ্গী মায়ের চরণ আসলে অরিজিনাল সৎসঙ্গী। আমরা না হলে ঠাকুর বলেছেন চরণ পূজা করতো না, চলন পূজা। যাতে চলন পূজা কি, আমাদের চলন বলন দেখে সবাই বুঝতে হবে যে আমাদের ঠাকুর কেমন। আচার্যদেব প্রতি মানে প্রতি প্রত্যেকটা আলোচনাতেই এ কথা বলেন, আমার ঠাকুর কেমন আমাকে দেখেই বুঝতে হবে, আমার ঠাকুরের বর্ণনা দিতে হবে না, আমার ঠাকুরের পরিচয় দিতে হবে না, আমাকে দেখেই আমার ঠাকুরের উপলব্ধি করতে হবে। তেমনি আমরা প্রতি প্রত্যেকটা মা, গুরু ভাই বা শিশু সন্তান, প্রতি প্রত্যেকটা গুরুবন্ধের চরিত্রে চরিত্রগত করতে হবে এইভাবে, যাতে আমাদের দেখে বোঝা যায় যে আমাদের ঠাকুর কেমন ছিলেন। আমি আর কি বলবো, যিনি মাতৃ সম্মেলনের আয়োজন, আর কি আলোচনা হইব আরেকদিন দেশ মামি
না।
হুম
হুম।
শেষ।
শেষ করো, করো, করো।
যিনি এই মাতৃ সম্মেলনের আয়োজন করেছেন উনার এবং উনার পরিবার পারিপার্শ্বিক প্রতি প্রত্যেকের এখানে উপস্থিত প্রতি প্রত্যেক মাদের মঙ্গল প্রার্থনা করে, যারা যাহারা আসতে পারেননি ওনাদেরও মঙ্গল প্রার্থনা করে আমি আমার পরম দয়ালের রাতুল চরণে আমার আলোচনাটুকু রাখছি। ভুল হলে সবাই মাফ করবেন। জয় গুরু।